ও মনরে ওরে হাইলা লোকের নাঙল বাঁকা, জহনম বাঁকা চান রে।
হ্যালো, তার থেকে বেশি বাঁকা কিন্তু আপনি। আপনার কোনো গানই হচ্ছে না, আপনাকে শিখতে হবে। আপনি আসেন, একটি বছর আপনি সময় নেবেন।
Okay sir.
আচ্ছা,
তবে ওর শুরুটাই একটু মানে ভালো হয়নি।
কণ্ঠ কিন্তু ভালো ছিল, একটু
মানে আমি ফার্স্ট টাইম আসছি তো এই জন্য করতেছি।
একটু আগামীতে তুমি প্রিপারেশন নাও ভালো করে। আমি বললাম তোমাকে আমি সিলেকশন করব।
স্যার, একটা গান যদি সুযোগ দিতেন।
না, এখন আর সময় নেই, এখন আপনি ঠিক করে আসেন। হ্যাঁ, ওকে।
Okay sir. আসসালামু আলাইকুম। আমার নাম মাহবুব, আমি বগুড়া থেকে এসেছি। আমি একটা গান গাবো, এটা হচ্ছে কবি, সরি সরি এটা ভুল হয়ে গেছে। তো এই গানটা হচ্ছে আমার হাড় কালা করলা, যে গানটা গাইছে এই গানটা আমি একবার গাইতে চাচ্ছি।
ও মনরে ওরে হাইলা লোকের নাঙল বাঁকা, জহনম বাঁকা চান রে, জহনম বাঁকা চান।
হ্যালো, তার থেকে বেশি বাঁকা কিন্তু আপনি। আপনার কোনো গানই হচ্ছে না, আপনাকে শিখতে হবে। আপনি আসেন, একটি বছর আপনি সময় নেবেন।
Okay sir.
আচ্ছা,
তবে ওর শুরুটাই একটু মানে ভালো হয়নি।
কণ্ঠ কিন্তু ভালো ছিল, একটু
মানে আমি ফার্স্ট টাইম আসছি তো এই জন্য করতেছি।
একটু আগামীতে তুমি প্রিপারেশন নাও ভালো করে। আমি বললাম তোমাকে আমি সিলেকশন করব।
স্যার, একটা গান যদি সুযোগ দিতেন।
না, এখন আর সময় নেই, এখন আপনি ঠিক করে আসেন। হ্যাঁ, ওকে।
Okay sir.
গানে সেরা, গানে গানে সেরা।